পারো, কি হয়েছে? কি ভাবছো তুমি? হুম? আরে এটা কি করে হলো?
পারোকেও মেহেন্দি পরিয়ে দিয়েছি।
দারুণ ব্যাপার, খুব ভালো কাজ করেছো তুমি। এবার আমাকেও মেহেন্দি পরিয়ে দাও। নিজের আসল রূপে এসে।
শঙ্কর, বড়বাবু আমার হাতে রক্ত দেখে অদ্ভুত ব্যবহার করছিলেন। মানে ওনার চোখগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, লাল হয়ে গিয়েছিল, আর ওনার ঘাম হচ্ছিল। আর তারপর হঠাৎ করে একদম নর্মাল হয়ে গেলেন, যেন কিছু হয়নি। আমি জিজ্ঞাসা করলাম, উনি উত্তর দিলেন না। আমি তোমাকে বলছি, নিশ্চয়ই কোনো একটা বড় গোলমাল হচ্ছে। শঙ্কর, শঙ্কর তুমি চলো আমার সাথে, এখন সময় নেই, চলো, এসো শিগগিরই।
আরে কিন্তু
একবার আমার বিয়ের সব নিয়মকানুন পূর্ণ হয়ে যাক, তারপর নাগ নাগিনের এমন অবস্থা করব যে দ্বিতীয়বার জন্মানোর আগে ওরা ভয়ে কেঁপে উঠবে। যাক, তাহলে এই নিয়মটাও শেষ হলো। আমার মেহেন্দির নিয়ম, ডাইনির মেহেন্দির নিয়ম।
আমার বাবা ওই মোহিনীর সাথে হাত মিলিয়ে রাক্ষস হয়ে গেছে। পারো, তুমি আমায় কেন আটকালে? কেন?
তাহলে শঙ্কর, তুমি কি করতে? গিয়ে বড়বাবুকে জিজ্ঞেস করতে আর সব উত্তর পেয়ে যেতে। বড়বাবু মোহিনীর দখলে আছে শঙ্কর, ওই ডাইনিটা। আর এর পিছনে নিশ্চয়ই অনেক বড় কারণ আছে। আমাদের ওই কারণটা খুঁজে বের করতে হবে। ওটা খুঁজে ওই কারণটাকে শেষ করে দিতে হবে। আর বড়বাবু এরকম কেন করছেন সেই কারণটা জানতে হবে। শঙ্কর, শঙ্কর, তবে আমরা যা করব খুব সাবধানে করতে হবে, খুব তাড়াতাড়ি। কারণ বড় বাবু মোহিনীর বশীভূত হয়ে আছে। আর ও
পারো, এখানে বসো, এই নাও জল খাও। কি হয়েছিল হঠাৎ করে? হ্যাঁ হ্যাঁ
কিছু না, একটু মাথা ঘুরছিল, হয়তো আমি একটু বেশি ভাবছি তাই।
পারো প্লিজ, এত চিন্তা করো না তুমি, সব ঠিক হয়ে যাবে।
না না, এখন পায়ের ওপর পা তুলে বসে থাকার সময় নয়। তুমি একটা কাজ করো, বড় বাবুর ওপর তুমি নজর রাখো, আমি মোহিনীর ওপর নজর রাখছি। হ্যাঁ
তুমি কোথাও যাবে না এখন পারো, তুমি চুপ করে বিশ্রাম নেবে। মাথা ঘুরছিল তোমার। Please Paro, just relax.
Shankar, বিশ্রাম করবার সময় নেই। একবার ওই মোহিনীকে ধরে ফেললে তারপর অনেক বিশ্রাম করতে পারবো। শঙ্কর, রাজি হয়ে যাও। আমাকে জানতে হবে যে মোহিনী এটা কি করতে চাইছে। আহ!
মোহিনীর পিছু নেওয়ার কথা কেউ ভাবতেও পারে না।
বাবা, এই নাও চা।
তুমি জানো, এটা আমি নিজে হাতে বানিয়ে এনেছি।
হ্যাঁ, তাই ভাবছি চাটা এত মিষ্টি কেন হয়েছে, একদমই আমার সোনা মায়ের মতো।
বাবলি, দূরে থাক ওর থেকে। উনি আমাদের বাবা নন, একজন রাক্ষস, রাক্ষস, রাক্ষস।
না। দিদি,
দাদা,
ধন্যবাদ মহাদেব, সব সময়ের মতো তুমি আমাকে বাঁচিয়েছ। ঠিক সময়ে এই পুতুলটা দেখতে পেয়েছি আমি, নইলে আজ আমি ধরা পড়ে যেতাম।
এটা কি হচ্ছে দিদি?
তুমি জানো আমি কত ভালোবেসে বানিয়েছি।
হ্যাঁ,
আরে ভাই, আমি তো খুব খুশি।
আচ্ছা শোন, পরের বার রুটি তরকারি বানাবি, আমার খুব পছন্দ।
তোমার পছন্দের খাবার?
হুম,
হ্যাঁ ঠিক আছে, পরের বার তোমার পছন্দের খাবার বানাবো।
অবশ্যই বানাবি। একটা কথা তোমাদের বলে দিই, এই যে আমার সোনা মা, এ কোনো সাধারণ মেয়ে নয়, ওর হাতে জাদু আছে, জাদু। ও যা বানাবে না সবই সুস্বাদু হবে।
আমায় মাথা গরম করে নয়, বুদ্ধিমত্তার সাথে সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে। প্রমাণ করতে হবে যে উনি বাবা নন, একজন রাক্ষস।
অনেক শুভেচ্ছা দিদি, তোমার মেহেন্দির অনুষ্ঠান শেষ হলো, এবার তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক ব্যাস।
এই বাক্সটা, এটা তো সেই বাক্সটা যার ভেতরে বড়বাবু। এটা এখানে কি করে?
দিদি, দিদি এসব কি? এতে তো লেখা আছে যে বিয়ের আগে আশীর্বাদটাও করতে হবে।
আশীর্বাদ, বিয়ে? হে মহাদেব, এই মোহিনী এখন করতেটা কি চায়?
বিয়ের আগে আরও একটা নিয়ম আছে যেটা সম্পূর্ণ হওয়া প্রয়োজন। আমার এই বাড়ির পারিবারিক আংটি চাই। ওই আংটিটা নিয়ে তুমি এই পুরো পরিবারের সাথে ওর পুজো করবে, তারপর আমাকে ওটা পরাবে।
ঠিক আছে, কাজ হয়ে যাবে।
পুজোতে যেন কোনো বাধা না আসে, এটা যেন মনে থাকে যে পুরো পরিবারকে একসাথে থাকতে হবে।
ঠিক আছে।
দিদি, তুমি তো মেহেন্দির অনুষ্ঠান আমাকে ছাড়াই করে ফেললে, এবার আশীর্বাদের কাজটা শেষ করে ফেলো, কিন্তু বিয়েতে আমি অবশ্যই যাব। হ্যাঁ।
এবার চলো, বিয়ের নিয়ম পূর্ণ করার জন্য আমাকে তৈরি হতে হবে।
চলো।
ডাইনির বিয়ে?
বইটা তো আনাই হলো না। দিদি, দিদি তো চলে গেল, আমি নিয়ে আসছি।
এটা কি করছো কি তুমি?
আজকে খুবই শুভ একটা দিন। আর এই আংটিটা দেখতে পাচ্ছিস? এটা আমাদের পূর্বপুরুষদের আংটি। তাই আমি ভাবলাম যে আজকের শুভ দিনে এটার পুজো করা হোক।
এসবের কি প্রয়োজন আছে বাবা?
আমাদের পরিবারের ভালোর জন্যই এর পুজো করা উচিত। তুই সবাইকে নিচে পাঠিয়ে দে, পুজো শুরু করা হোক। চলো। পারোকে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
বাজারে গেছে কিছু জিনিস কিনতে। আমরা পুজোটা শুরু করি, ও চলে আসবে।
চলো।
এটা তো তুমি খুবই ভালো করেছ, সবাইকে অজ্ঞান করে দিয়েছ। এইবারে আংটিটা আমাকে পরিয়ে দাও নিজের হাতে। এটা কিভাবে হতে পারে? তুমি তো ওদেরকে অজ্ঞান করে দিয়েছিলে না?
হ্যাঁ করেছিলাম তো, কিন্তু বুঝতে পারছি না ওই জাদুর ধোঁয়া শোঁকার পরেও এই মনুষ্যদের এত তাড়াতাড়ি জ্ঞান ফিরে এলো কি করে?
তোমার সাথে যুদ্ধ করতে করতে পদ্ধতি বুঝে গেছিলাম আমরা মোহিনী, সেজন্য প্রথম থেকেই তৈরি ছিলাম। পুরো পরিবারকে আমি আমার সুরক্ষা কবচের মধ্যে রেখেছিলাম, সেজন্য এই বিষাক্ত ধোঁয়া ওদের কাবু করতে পারেনি।
কিচ্ছু আসে যায় না শঙ্কর, আমার আশীর্বাদ হয়ে গেছে।
এই কথাটা তুমি নিশ্চিতভাবে বলতে পারো?
বোকা বানিয়েছে, খুব মজা হয়েছে। আংটি উধাও হয়ে গেছে।
তুই কি ভেবেছিলি ডাইনি? তুই কি ভাবলি আমি তোর আশীর্বাদ হতে দেব?
এটা কিভাবে হতে পারে?
আমি বলছি, যে আংটিটা তোর কাছে ছিল সেটা একটা জাদু আংটি, যেটা 5 মিনিটে উবে যায়।
আসল আংটিটা এখানে আছে।
এত বড় চালাকি আমার সাথে!
যে কোনো মূল্যে আমি তোর আশীর্বাদ হতে দেব না ডাইনি।
এবার তুই ধরা পড়ে গেছিস ডাইনি, আর তোর আশীর্বাদ আমরা কোনোদিন হতে দেব না।
অনেক কষ্টে আমি পারোর হাত থেকে বেঁচে ফিরেছি।